রক্ত দেখলে আমার ভালো লাগে না, বুঝছো? অনেকগুলো রক্ত ছিল। ও এ তো আমি আছি এক বিপদে। গাইস, এটিতে এটিতে যে কোনো টাইমে পড়বো গাইস। ওই মিয়া পড়বা তো মিয়া। আল্লাহ কি জীবনের রিস্ক নিয়ে যাইতেছে এরা, এরা তো ঠিক না গাইস। তবু কিছু করার নাই, এটা ইমানে ইমানের দায়িত্ব তো। এই ওই যে আরেকজন স্ট্যান্ড উড়ায় যাইতেছে, আল্লাহ রে, এটা সবগুলো মরবো যে কোনো টাইমে। কি এক অবস্থা, একজন স্ট্যান্ড নামাই যাইতেছে। হ্যাঁ একটু যাই কয়ে দি। গাইস দেখছো, একজন উপকার করলে এমনি মানুষ হেল্প দোয়া দিব। হ্যাঁ কি একটু উপকার করলাম আমি, হ্যাঁ স্ট্যান্ড নামাই I running main রাস্তা। একটা ফিলিস্তিনের পতাকা গাছ লাগবেই, কারণ ভাল লাগতেছে না, সবার কাছে পতাকা আছে, একটা পতাকা লাগবেই লাগবে। জাহিদ কই শালা, কি যে আল্লাহু আকবার। ভাই পাম কই, পাম কই, পাম কই? আল্লাহু আকবার।
এটির কি অবস্থা? এটি কে? এটি আল্লাহু আকবার। এটি কে ভাই? ফিলিস্তিনে যাইতেছে লং মার্চ। আল্লাহু আকবার। ওই ওই তেল ভরা লাগবো ভাই, তেল ভরা লাগবো, তেল ভরা লাগবো। আই রে সবাই যাইতেছে গাইস, এটি ফিলিস্তিনের পতাকা নিয়ে ওই যে লং মার্চ লাগছে গাইস। ফিলিস্তিনের জন্য গাইস তোমরা সবাই কি কি গাইস, এটা হচ্ছে গিয়ে মুসলমান মুসলমানের কর্তব্য। আর হচ্ছে গিয়ে কি বলবো গাইস, তোমরা দেখো আজকে যাইতেছি লং মার্চে। আসলে আমি আবেগ আপ্লুত, কারণ আমাদের ভাইরা যেভাবে শহীদ হচ্ছে এটা আসলে কোনোভাবেই মানা যায় না। আমার গাড়ি তো নাই তেল, আমি আছি এক বিপদে। কি হয়েছে?
বাইকটা থানায় নিয়ে গেছে।
কখন?
এই যে মাত্র যে
ও তুমি ছিলে এনে? আমি তো চলে আসছি ভাই, আমার রক্ত দেখলে আমার ভালো লাগে না বুঝছো, অনেকগুলো রক্ত ছিল।
রক্ত, অনেক রক্ত, প্রচুর রক্ত, রক্ত একদম মাইকা গেছে পুরো অবস্থা।
ও এ তো মনে মারাই গেছে ভাই, হ্যাঁ তো মারাই গেছে ভাই।
না, মারা যায় নাই, মারা যায় না, সেন্সলেস আর কি, অজ্ঞান হয়ে গেছে।
কি কো সেন্সলেস হয়ে গেছে? ও আমার মনে হয় ভাই মারাই যাবো, কারণ যে এক অবস্থা দে দেখো না তুমি কি অবস্থা ভাই।
ঠিক আছে, আমি দেখলাম। অবস্থা খারাপ।